lionel messi, যাকে নিয়ে সারাদিন বললেও শেষ হবে না। তার এক একটা গোল যেন চোখ ধাঁধানো শিল্পকর্ম, আর এক একটা অ্যাসিস্ট যেন জাদুর মতো। মেসির সেই অবিশ্বাস্য অ্যাসিস্টগুলো দেখলে মনে হয় এটা মানুষের পক্ষে সম্ভব নয়। তিনি সত্যিই কি এলিয়েন? মাঠে যখন তিনি বল পান তখনই কিছু না কিছু অঘটন ঘটবেই। এক পাসেই বদলে দিতে পারেন পুরো ম্যাচের চিত্র। এই বিষয়টি নিয়ে কথা বললেন রিয়াল মাদ্রিদের কিংবদন্তি midfielder Toni Kroos. Toni Kroos বলেছেন, অ্যাসিস্টের ক্ষেত্রে আমি বলবো কেভিন ডি ব্রুইন, ডি মারিয়া আর মেসুত ওজিল আমার স্তরের খেলোয়াড়, কিন্তু মেসির কথা এলে আমি অবাক হয়ে যাই কিভাবে সে সবকিছু করতে পারে। মেসি শুধু বিশ্বমানের খেলোয়াড় নন, মেসি হলো মেসির নিজের আলাদা স্তরের খেলোয়াড়। সত্যি তাই, ফুটবলে হয়তো অনেকেই গোল মেশিন হয়েছে, আবার অনেকেই অসাধারণ পাসার হয়েছে, কিন্তু গোল প্লাস অ্যাসিস্ট দুই দিক একসাথে এত বছর ধরে এত ধারাবাহিকভাবে কেবল lionel messi দেখাতে পেরেছেন।